আসসালামু আলাইকুম আমার প্রিয় সাথী বন্ধুরা, এবং আমাদের আজকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন ফেসবুক লাইভে চলে এসেছি। আশা করি সবাই আমাদের সাউন্ড শুনতে পাচ্ছেন। যদি শুনতে পান তাহলে একটু সাউন্ড দিয়েন। আশা করি আপনারা আমাদের কথা শুনতে পাচ্ছেন। যদি শুনতে পান তাহলে একটু সাউন্ড দিয়েন। Thank you. Okay, right, okay, thank you. আজকে আমাদের আপনাকে অনেক শুভেচ্ছা। আমি এটা নিয়ে আমার থার্ড লাইভ, এর আগে দুটো লাইভ করেছি, এবার আজকে লাইভ করছি আমরা বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের বিসিক শিল্প নগরী নিয়ে। বিসিক শিল্প নগরী হলো, আমি এখন চাঁদপুর বিসিক শিল্প নগরীতে আছি, চাঁদপুর বিসিক শিল্প নগরীতে আছি এবং এখান থেকে আমি আজকে লাইভ করছি। বিসিক শিল্প নগরী নিয়ে আমি কিছু কথা বলবো, যে কথাটা আমাদের অনেকের কাজে লাগবে। বিসিক শিল্প নগরীটা 1957 সালের এর প্রতিষ্ঠিত হয়েছিল, যখন ইস্ট পাকিস্তান ছিল, যে বাংলাদেশে স্মল কটেজ ইন্ডাস্ট্রি, ছোট ছোট ইন্ডাস্ট্রিগুলোকে একই জায়গায় নিয়ে যাতে সরকারি সাপোর্ট দিয়ে সুন্দর করে ইন্ডাস্ট্রিগুলো চালানো যায়। এই কালের পরিক্রমায় একটা সময় আস্তে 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 বাংলাদেশ শিল্প নগরীর হয়ে বিসিক যেটা হয়েছে, এখন আমরা এখন বিসিকে বসে আছি, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন হয়েছে, এটা শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে। পুরা বাংলাদেশে 82টি শিল্পনগরী আছে, যেখানে বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি আছে। ঢাকা, নারায়ণগঞ্জ, টঙ্গী, গাজীপুরে সবচেয়ে বেশি ভালো নগরীগুলো খুব ভালো করছে এবং 82টা ইন্ডাস্ট্রি সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে ছড়ানো ছিটানো আছে। কোনো কোনো ডিস্ট্রিক্টে দুই চারটা আছে, যেমন গাজীপুরে দুটো আছে, নারায়ণগঞ্জে আছে দুই তিনটা চারটা। তো এর ভিতরে আমরা অনেকে মনে করি যে বিসিক শিল্পনগরীতে যখন ইন্ডাস্ট্রি করি তখন নিশ্চয়ই আমরা সমস্ত সুযোগ সুবিধা সবকিছু পাই। বিসিক শিল্পনগরীতে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো যে আমরা বিসিক শিল্পনগরীতে যখন শিল্প করি তখন আমরা আশা করি যে আমরা আনইন্টারাপ্টেড বিদ্যুৎ পাবো, যেটা আসলে হয়ে ওঠে না। লোডশেডিং আমাদের সইতে হয়, গ্যাসের জন্য যে আমাদের এক্সট্রা কোনো কিছু পাবো তা পাই না, নিজেদের উদ্যোগে করতে হয়। যদি আমার প্রাইভেট ল্যান্ড থাকতো বাইরে, আমি যদি গ্যাসের লাইন নিতে পারতাম তো আমি বিসিকে তাই নিতে পারবো। এর জন্য আমার এক্সট্রা বিসিক থেকে কোনো বিসিক বলে আমি কোনো এক্সট্রা কিছু পাই না। বরঞ্চ যখন বিসিকে আমরা যদি কোনো ক্যাপটিভ জেনারেটর নিতে যাই তখন হয় কি, এটার জন্য আমাদেরকে ডাবল পয়সা দিতে হয়, because বিসিক একটা শিল্পনগরী প্লটগুলা আমাদেরকে লিজ দেওয়া। এনিওয়ে, যে জিনিস আমরা কথা বলতে চাচ্ছি যে বিসিকে অনেকগুলা বিসিক শিল্পনগরী আছে, যে বিসিক শিল্পনগরীতে ট্যানারি ইন্ডাস্ট্রি আছে যেটা হেমায়তপুরের কাছে সাভারে, নারায়ণগঞ্জে বেশ কয়েকটা বিসিক শিল্প অনেক খুবই ভালো করেছে। যদুপুরে কোনাবাড়িতে আছে, টঙ্গীতে আছে, কাঁচপুর বিসিক আছে এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে আছে। কয়েকটা বিসিক শিল্পনগরী খুব ভালো করছে, কিন্তু অনেকগুলা ম্যাক্সিমাম বিসিক শিল্পনগরীর আসলে দুর্দশা অনেক, এটা বলে শেষ করা যাবে না। এটার জন্য অনেক আসলে ছোট ছোট উদ্যোক্তারা অনেক, তারা শুরুতেই শেষ হয়ে গেছে, তারা আর লোনের সাথে জর্জরিত হয়ে বিসিক ইন্ডাস্ট্রিতে ওই যে বলে না আতুর ঘরেই শেষ হয়ে গেছে। অনেকগুলা সিক ইন্ডাস্ট্রি সারা বাংলাদেশের বিভিন্ন বিসিক শিল্পনগরীতে আছে। আমি জাস্ট অনেকগুলা নিউজ থেকে কিছু ক্লিপ আপনাদেরকে এখন দেখাবো, এটা দেখেন তারপর আমি কথা বলছি। এটি বিসিক শিল্পনগরী নিয়ে বিভিন্ন নিউজ পেপার মিডিয়াতে যেভাবে নিউজগুলো আসছে।
রাজশাহীতে শিল্পাঞ্চল প্রতিষ্ঠা ও কর্মসংস্থানের লক্ষ্যে 1972 সালে নগরীর সপুরায় গড়ে ওঠে বিসিক শিল্পনগরী এক, যেখানে তুলনামূলকভাবে ভারী শিল্পকে প্রাধান্য দেওয়া হলেও বাস্তবে মুখ থুবড়ে পড়ে প্রকল্পটি। নানা সংকটে এখানকার কারখানাগুলো।
সংকটে ঝালকাঠি বিসিক শিল্পনগরী। অভিযোগ, প্লট বরাদ্দের ক্ষেত্রে যোগ্যদের বঞ্চিত করায় সুফল মিলছে না। ৭৯টি প্লটের মধ্যে বরাদ্দ হয়েছে ৭৩টি, এর মধ্যে ৮ জন উদ্যোক্তা প্লট ফিরিয়ে দিয়েছেন। চালুর পর শিল্পনগরী জমে উঠবে, কর্মসংস্থান হবে হাজারো মানুষের, এমন প্রত্যাশা থাকলেও সবার মাঝে এখন হতাশা বিরাজ করছে।
অভিযোগ রয়েছে, অনিয়মের মাধ্যমে ফরচুন নামের একটি প্রতিষ্ঠানকে দেয়া হয়েছে ২৫টি প্লট, কিন্তু তারা এখনও স্থাপনার কাজই শুরু করেনি।
বিসিকের যে ধরনের সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা ছিল, সম্পূর্ণ সুযোগ সুবিধা এখন পর্যন্ত আমরা পাচ্ছি না।
সরকারিভাবে যে সাহায্যের দরকার সেটা আসলে এভাবে নাই।
রাস্তার সংকটটাই অনেক বেশি, আর বিশেষ করে এখানে একটু বৃষ্টি হইলে রাস্তা ডুবি যায়, তারপরে পানি জমি যায়,
গাড়ি টাড়ি আইতে পারি না আমরা, মালটার কোনো জায়গায় রাখতে কোনো শান্তি পাই না।
এখানে আমরা যারা শ্রমিক কর্মচারী আছি এদের খাওয়ার পানি নেই, বিসিকে কোনো পানি দিতেছে না।
তাদেরকে বলতেছে না যে আপনি এই প্রতিষ্ঠান করতেছেন না কেন, কি হয়েছে, সমস্যা কি আসে বিষয়, তারা আসতেছে না।
আমরা তো ছোট উদ্যোক্তা, তো আমাদের দেখা যায় ভবিষ্যতে একটা কারখানা নিলাম, ভবিষ্যতে অন্য একটা বিজনেসে যাব বা সমস্যা হতেই পারে। তখন যদি এই টাইপস কোনো জটিলতা থাকে যে আমাদের জমিটা হাতছাড়া হয়ে যাবে, তো এই কারণে আমরা আসলে আগ্রহী হয়েও কিন্তু আগ্রহ হারাচ্ছি।
বিসিক নগরীর প্লট ক্রয় করতে গেলে তাদের অনেক সমস্যার সম্মুখীন হয়। তাদের ভিতরে হচ্ছে তাদের মূল্য হচ্ছে অনেক, তাদের নিয়মকানুন অনেক, যার কারণে আমরা এই বরগুনা ক্ষুদ্র উদ্যোক্তারা এই প্লটগুলো ক্রয় করতে পারতেছি না।
বাইরে অনেক কম জমির দাম, আর ও জায়গা জমির দাম 3 গুণ 4 গুণ বাড়তি, যার ফলে আমার ওই জায়গা থেকে ব্যাক করে আসতে হয়েছে, কারণ ও জায়গা জমি কেনার মতো টাকা আমার কাছে নাই।
তা আপনারা নিশ্চয়ই ক্লিপটা দেখছেন, এটা কিন্তু আমাদের সচরাচর আমরা বিসিক শিল্পনগরীতে বাংলাদেশ বিসিক শিল্প মালিক সমিতি যেটা আছে তার মধ্যে আমি একটু জড়িত আছি বিধায় আমরা দুই একটা কয়েকটা বিসিক শিল্পনগরীতে ভিজিট করেছি আমাদের কমিটি সহ। আমরা কিছু কিছু বিসিক শিল্পনগরীতে আমরা প্রবেশ করতে পারি না, রাস্তাঘাটের এত দূর অবস্থা আছে। সুতরাং যখন একটা বিসিক ইন্ডাস্ট্রি হয়, অনেকে খুবই আগ্রহ করে একটা প্লট নেন, নিয়ে কিন্তু যখন উনি অবকাঠামো করতে যান, যে যে সমস্যার সম্মুখীন হয়, সমস্যাগুলো তিনি সমাধান করতে পারেন না, তখন তিনি আর অগ্রসর হন না এবং তার ওই যে প্রথম যে ইনভেস্টমেন্টটা, ওই ইনভেস্টমেন্ট তার ওই জায়গায় স্থগিত হয়ে যায় এবং সে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। আমরা বিসিক শিল্পনগরীতে যদি আপনার কেউ প্লট নিতে চান, আপনাকে তখন দেখতে হবে আপনার ডিস্ট্রিক্টে বিসিক শিল্পনগরী কোথায়, ওখানে স্টেট অফিসারের সাথে কথা বলতে হবে এবং ওনাদের একটা মিটিং হয় মাননীয় জেলা প্রশাসকের অফিসে, এবং ওখানে যদি যারা উদ্যোক্তা এবং যাদের প্লট, যদি প্লট থাকে, আপনাকে সাবমিট করতে হবে যে আপনি ওই জেলা প্রশাসক অফিসের মাধ্যমেই মিটিং হয়ে আপনাকে প্লট নিতে হবে আর কি। প্লট নেওয়ার হবে, বাকি দায়িত্ব আপনার, আপনার ট্রেড লাইসেন্স থেকে শুরু করে সবকিছু করতে হবে। অনেক জায়গায় আমাদের অনেক বাধা আছে, বিপত্তি আছে। যেমন আপনি কি অনেক সময় আমরা ভুল করে একটা খাতে প্লট নিলাম, সে আমি একটা প্লট নিয়েছি আমার প্রাইভেট নামে, এটাকে আমি লিমিটেড করতে গেলে একটু সমস্যা। আমার নামে যদি আমি লিমিটেড করি তখন আবার এটা খাত পরিবর্তন বা আমাকে আবার নাম ট্রান্সফার করতে, এগুলো সহজ করতে হবে। বিসাইড বিদ্যুৎ, গ্যাস এবং পানি, এগুলাকে আপনাকে একদম সহজ করতে হবে, তা নাহলে আপনি প্লট পাবেন না, সরি আপনি বিজনেস করতে পারবেন না। আপনাকে এটা দরকার। আপনার যদি ব্যবসাটা থাকে গ্যাসের সাথে সম্পৃক্ত, যে আপনার গ্যাস লাইন লাগবে, তাহলে আপনি কিন্তু 10 বার চিন্তা করে তারপর বিসিক একটা প্লট নেওয়ার চিন্তা করবেন, কারণ বিসিক আপনাকে ঠিক ওইভাবে খুব একটা হেল্প করতে পারবে না ইয়ে নেওয়ার জন্য, গ্যাস লাইন নেওয়ার জন্য। যেমন বাংলাদেশ ইপিজেড গুলাতে গ্যাসের লাইনটা সহজ করেছে, তা না করেছে, এই জন্য প্রচুর ইনভেস্ট হয়েছে এবং প্রচুর ফ্যাক্টরি আছে, প্রচুর কর্মসংস্থান হয়েছে। বিসিকটা কেন করা হয়েছিল? কর্মসংস্থান সৃষ্টি করার জন্য, দারিদ্র মোচন, মানব সম্পদ তৈরি করার জন্য, দারিদ্র কমানোর জন্য। কিন্তু আমরা তো বিসিক শিল্পনগরী, আপনারা যদি কেউ ইচ্ছা করে ভিজিট করেন অনেকগুলা শিল্পনগরীতে, ঢাকার বেশ ভালো কয়েকটা ছাড়া দেখবেন ওখানে কোনো কর্মসংস্থান খুব একটা হয় নাই। এবং না হওয়ার কারণটা হলো যে গ্যাস, পানি, বিদ্যুৎ, রাস্তাঘাট এবং পরিবেশ, এটার জন্য হয় নাই। বর্তমানে শিল্পনগরীতে অনেক জায়গায় বাউন্ডারি ছাড়া, যেমন আমরা এখানে বাউন্ডারি ছাড়া আমরা খুব গরু ছাগল বিসিক শিল্পনগরীতে বেড়াচ্ছে, কেউ মানে ড্রাগ এডিক্টেড পিপলটা এদিক সেদিক চলাফেরা করে, আমরা সবসময় স্টপ করতে পারি না। কিন্তু নিয়ম হওয়া উচিত ছিল যে একটা বিসিক শিল্পনগরী যখন করবেন চারিদিকে বাউন্ডারি দেওয়া, বাউন্ডারি ব্যবস্থা করা, গেট ব্যবস্থা করা। এখন অনেক বিসিক শিল্পনগরীতে নিজ উদ্যোগে, যাদের যেসব শিল্পনগরীতে অনেকগুলো ভালো ভালো কোম্পানি আছে, প্রজেক্ট আছে, যারা নিজ উদ্যোগে ওনারা চারিদিকে বাউন্ডারি করে গেট টেট রাখেছে। এখন আমাদের শিল্পনগরীতে যদি 40টা প্লট থাকে, যদি চারজন লোক, 4টা কোম্পানি বা 5টা কোম্পানি, 6টা কোম্পানি থাকে, বাকি যা দুর্বল থাকে, তাহলে তো আসলে এইসব খরচ বহন করা খুবই কষ্টসাধ্য। আমরা অনেক জায়গায় সমস্যা পাই, যেমন আপনি বিসিক শিল্পনগরীতে আপনাকে পরিবেশ বান্ধবী হইতে হবে। আপনি যদি একটা ডাইং ফ্যাক্টরি করেন আপনাকে অবশ্যই ইটিপি করতে হবে। যদিও আগে এই ধরনের প্ল্যান ছিল না, ইটিপির প্ল্যান ছিল না বিধায় অনেকে ডাইং ফ্যাক্টরি করে, যেমন আপনার নারায়ণগঞ্জের মোস্ট প্রবাবলি শ্যামপুরে বিসিক শিল্পনগরীতে অনেক ডাইং ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, কারণ তারা আর ইটিপি করার জায়গা পায় নাই। প্রথমে ডাইং করেছে সমস্ত বর্জ্য যেত নদীতে, তারপর যখন একটা আইন আসলো যে আপনি বর্জ্য ট্রিটমেন্ট করে ফেলতে হবে, তখন আর জায়গা নাই, অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে ওখান থেকে। সুতরাং আমাদেরকে এই ব্যাপারে অনেক চিন্তা করবে, যদি আপনার কোম্পানিতে কখনো বর্জ্য পরিশোধন করতে হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই চিন্তা করে আসবেন, চিন্তা করে করার কথা। যেমন আমাদের আজ পর্যন্ত কয়েক বছর হয়ে গেছে ট্যানারি শিল্প যেটা করেছে বিসিক থেকে এই হেমায়তপুর বা ওই সাভারের কাছে, আজ পর্যন্ত এখন ট্যানারিটা আছে কয়েক বছর, 10, 15, 20 বছর হয়ে গেল, এখনো 100% বর্জ্য পরিশোধ চালাতে পারে নাই। এমন অনেক বর্জ্য এখনো নদীতে যাচ্ছে। এগুলা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আমি একটা কথা বলবো, আমাদের বিসিক শিল্পনগরীতে ইন্ডাস্ট্রি যে করি, কিছু ইন্ডাস্ট্রি আপনার জানতে হবে ওই ইন্ডাস্ট্রিগুলো করা যায় কিনা। অনেকে প্লট নেয়, ভাবে যে এটা করবো ঠিক আছে, এখানে কিন্তু আপনি কোনো পশু পাখি পালন করতে পারবেন না, এখানে গরু ফার্ম করা যাবে না, মুরগির ফার্ম করা যাবে না। এখানে আপনি ছোটখাটো ইন্ডাস্ট্রি করতে হবে যে ইন্ডাস্ট্রিটা অর্থনীতিতে আপনার অবদান রাখতে পারে। ইটিপি ছাড়া কোনো ডাইং ফ্যাক্টরি করা যাবে না। ইপিজেডে কথা আলাদা, যেটা বললাম ইপিজেডে আপনার গ্যাস সুবিধা আছে, সেন্ট্রাল ইটিপি আছে, বিসিকে নাই, কিন্তু বিসিকে করা উচিত ছিল। ক্ষুদ্র শিল্পওয়ালারা কিন্তু ইটিপি করতে পারবে না। তো ক্ষুদ্র শিল্প থেকে অনেক বৃহৎ শিল্প হয়েছে, সেটা হলো নারায়ণগঞ্জ বিসিকে আছে, দেখবেন ছোট শিল্প তো অনেক অনেক বড় শিল্প, বাংলাদেশের বিখ্যাত অনেক বড় বড় শিল্প গ্রুপ হয়েছে এই বিসিক শিল্প থেকে। এটা তো ভালো কথা, যখন হয়েছে তখন আবার চেঞ্জ করেন। আমাদের অনেক সময় অনেকগুলা কাজ স্টেট লেভেলে, মানে বিসিকের স্টেট বা ডিসি জেলা লেভেলে করা সম্ভব, সেগুলো চলে যায়, পাঠাইতে হয় ডিভিশনালে, ডিভিশনাল থেকে অনেক সময় যাইতে হয় ঢাকা হেড অফিসে, এগুলো আমাদের কমায় নিয়ে আসতে হবে। আর আমরা যেটা যেটা যেমন মনে করেন বিসিকে আমরা একটা প্লট আছে, দুর্বল প্লট, সে ব্যাংক থেকে লোন নিতে পারছে না, সেও কি দুর্বল। অনেকে ব্যাংক থেকে লোন নিচ্ছে কিন্তু কর্ম তার ক্যাশ মানে রানিং ক্যাপিটাল জন্য পারে নাই, সেটা দুর্বল হয়ে গেছে। অনেকে অবকাঠামো অর্ধেক করেছে, বাকিটা করতে পারে নাই, ব্যাংক লোন পায় নাই, সেটা দুর্বল। এগুলোর একটা ব্যবস্থা করতে হবে, তা না হলে আমাদের এই শিল্প ওই যেভাবে আছে এইভাবে থাকবে, কোনো উন্নয়ন হবে না। বিশেষ শিল্পনগরী আমাদের পানি দেওয়ার কথা, সব সময় পানি দেওয়ার কথা, অনেক সময় আমরা পানি পাই না এবং পানি অনেক আয়রনযুক্ত পানি পাই, সবসময় মোটর ঠিক চলে না। আর লোডশেডিং কথা যেটা আমি বললাম কন্টিনিউ হচ্ছে, গ্যাস যেটা আমরা আসলে গ্যাস কন্টিনিউ পাই না, বা নতুন কোনো ইন্ডাস্ট্রি করতে হলে গ্যাসের যদি গ্যাসের লাগে সেই ইন্ডাস্ট্রি আমি বলবো যে করা এখন অসম্ভব। আমাদের এখানে ক্ষুদ্র শিল্প, এখানে যে জিনিসটা আবার করতে হবে যে আমাদের স্টেট অফিসার, অনেক নতুন নতুন অফিসার আসছেন, আর আসলে ওনারা অনেক কাজ গতি বোঝেন না, ওনারা আমাদের কিছু কাজের জন্য বলে বলে আমাদের লোকবল নাই, এই লোকবল নাই বলে বলে আমরা অনেক কাজ করাতে পারি, অনেক কাজগুলা সহজে করতে পারি না। আপনি আমি কাশপুর বিসিকে শিল্পনগরীর কথা বলি, উনি একজন স্টেট অফিসার ছিলেন এবং পরে উনি এজিএম হয়েছেন, নাম মিজানুর রহমান সাহেব। আমাদের কাশপুর বিসিকে পুরা গলিতে গলিতে দোকান ছিল, উনি একদিন পারমিশন, ডিসি সাহেবের সাথে পারমিশন নিয়ে পুরা বিসিক খালি করে পুরা দোকান উঠাই দিছে। বিসিক শিল্পনগরীর দোকান, চায়ের দোকান, পানের দোকান, হোটেল বোটেল থাকার নিয়ম নাই। এটা করে একটা হয় কি জানেন, মাস্তানি, সন্ত্রাসী, ড্রাগ এডিক্টেড পিপল, ওদেরকে একটা সুযোগ করে দেওয়া হয়। আমি বলবো আপনাদেরকে সবাই আমাদের বিসিক শিল্পনগর স্টেট অফিসাররা ওনারা এদিকে লক্ষ্য রাখবেন, কারণ যদি আমরা এগুলা বিসিক শিল্পনগরীতে আমি ব্যবসা করতে আসছি, আমি এখানে মাস্তানি পাহারা দিতে আসি নাই, বা আমাকে অন্যান্য যেগুলা সহজ করি, আমার ব্যবসা চালাতে হলে আমাকে সহজ করে করতে হবে। আমাদের যদি সহজ করে না করে তাহলে আমি বিসিক এসে লাভ কি? তাহলে তো আমার বাইরে একটা প্রপার্টি কিনে করতে পারি। বিসিক শিল্পনগরী আপনি চায়নাতে যদি আমরা যান, কোনো শিল্পনগরীতে যাই, আমরা দেখবো যে সিমছাম সকাল 8টা থেকে মানুষ কাজে ঢুকে এবং লাঞ্চের সময় ছাড়া আপনি কোনো লোক দেখবেন না, এবং রাস্তাঘাট সবগুলা একদম আপ টু ডেট। আমাদের বিসিক শিল্পনগরীতে যদি একটা রাস্তা এই বছর করা হয়, পরে রাস্তাটা করবে 2 বছর 3 বছর পরে, ওই 2-3 বছর পরে পরের রাস্তা করার সময় আগে যে এখন যে রাস্তাটা করেছে এই রাস্তাটা আবার সেই নষ্ট হয়ে যায়, এবং ড্রেনেজগুলো ঠিক নাই, পানি নিষ্কাশনের রাস্তাগুলো ঠিক নাই, এবং এগুলা নিয়ে কেউ কারো কোনো মাথা ব্যথা নাই। বিশেষ শিল্পনগরীকে যদি আপনি উন্নয়নে আনেন, প্রতিটা ডিস্ট্রিক্টে, প্রতিটা যেখানে ডিস্ট্রিক্টের লেভেলে যে যেখানে যেখানে বিশেষ শিল্পনগরী আছে, যে শিল্পনগরীগুলা আমাদেরকে দারিদ্র্য মোচন করতে পারে, আমাদের কর্মক্ষমতা কর্মদক্ষতা সৃষ্টি করতে পারে, পরিবেশ বান্ধব সৃষ্টি করতে পারে, এবং মানুষকে কর্মযোগী করতে পারে, সেই বিসিকের শিল্পনগরীর প্রতিটা রাস্তাঘাট থেকে শুরু করে সবকিছু আমাদেরকে আপ টু ডেট করতে হবে এবং বিদ্যুৎ, গ্যাস, পানি ব্যবস্থা করতে হবে, যোগাযোগ ব্যবস্থা সুন্দর করতে হবে। বিসিক শিল্পনগরীতে প্রতিটা শিল্পনগরীতে একটা মালিক সমিতি থাকে। অনেক জায়গায় মালিক সমিতি একদম সবার দ্বারা নির্বাচিত হয়, ভোটে হোক বা কণ্ঠ ভোটে হোক। অনেক জায়গায় এটা কেউ দায় হয় না, যে যার মতন করে একটা সমিতি বানায় নিয়ে ওনারা কাজ করছে যাদের মতন, যে প্রত্যেক শিল্পনগরীতে একটু যার ওখানে পলিটিক্যাল একটু সুবিধা আছে, সে ওই সুবিধাটা নেওয়ার চেষ্টা করে মালিকদের কাছ থেকে। আচ্ছা, একটা শিল্প যদি আমি করতে যাই, আমাকে কেন এত ভেজাল সইতে হবে? কেন এত ভেজাল সইতে হবে? আমরা সহজ চাই, বিজনেস করব, কর্মসংস্থান সৃষ্টি করব, দেশে আয় উন্নতি হবে, দেশের মানুষের এই ভাগ্য পরিবর্তন হবে। আমাকে এত পেশাল, এত ভেজাল নিতে হবে কেন? এত ভেজাল নেওয়ার আমাদের তো দরকার নাই। তাহলে আমাদেরকে এই ধরনের একটা বিসিক শিল্পনগরীতে আমাদের দেওয়া দরকার, যে বিসিক শিল্পনগরীতে কর্মসংস্থান হবে, যে বিসিক শিল্পনগরীতে মানুষ কর্ম নিয়ে ব্যস্ত থাকবে, যে শিল্পনগরীতে আশেপাশে উন্নয়ন হবে, বাসাবাড়ি উন্নয়ন হবে, দোকানপাট মার্কেট উন্নয়ন হবে, ভিতরে না, সেই শিল্পনগরী আমরা চাই। এই শিল্পনগরী দিয়ে আমরা এদেশে উন্নয়ন সৃষ্টি করতে চাই। 82টা শিল্পনগরীতে আপনি যদি হিসাব করেন কয়েক লক্ষ লোকের কর্মসংস্থান করা সম্ভব আছে এখন, তার চেয়ে বেশি করতে হবে, বেশি করা সম্ভব, বেশি করা সম্ভব। কারণ আপনি যদি যান নারায়ণগঞ্জে বিসিক শিল্পনগরীতে, কয়েকটা শিল্পনগরীতে প্রচুর লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হচ্ছে। সেই হিসাবে যদি আমি পুরা বাংলাদেশের বিসিক শিল্পনগরীতে কর্মসংস্থান হয়, বাংলাদেশের লোকজনকে আর বিদেশে যেতে হবে না, বাংলাদেশের লোকজনকে আর বাইরে যেতে হবে না লেবার হিসাবে। বাংলাদেশের লোকজনকে এই দেশে থেকেই, বাংলাদেশের থেকেই তার পরিবার পরিজন নিয়েই কর্ম করে খেতে পারবে। আমাদের বিসিক শিল্পনগরী অত্যন্ত জরুরি। বিসিক শিল্পনগরীতে মানুষ আসবে, এটা কর্মব্যস্ততা থাকবে, কর্মব্যস্ততার ভিতরে মানুষ কাজ করবে, এটাই আমার দরকার। আরেকটা কিছু কথা বলি, আমরা বিসিকে কে দেই? একটা বিসিক শিল্পনগরীতে আমাদের সার্ভিস চার্জ দেওয়া হয় প্রতি মাসে, প্রতি বছর আমরা সার্ভিস চার্জ দিই। এটার বিনিময়ে কি পাওয়ার কথা? এটার বিনিময়ে আমরা পাওয়ার কথা পানি যেটা পাচ্ছি, বিভিন্ন সার্ভিস চার্জ দিচ্ছি, আমাদের সার্ভিস চার্জ এবং একটা ট্যাক্স দেওয়া হয়। কিছু কিছু এলাকায় ইউনিয়ন পরিষদ ডুয়েল ট্যাক্স নিচ্ছে। যেমন মনে করেন আমি বিসিকে ট্যাক্স দিচ্ছি, খাজনা দিচ্ছি, ওই ইউনিয়ন পরিষদ এসে আমার থেকে বা ওই এসে আমার থেকে ট্যাক্স নিচ্ছে, তা নাহলে আমার ট্রেড লাইসেন্স দিচ্ছে না, ট্রেড লাইসেন্স দিচ্ছে না। এই বাধাগুলো দূর করতে হবে আমাদেরকে।
আমাদেরকে এই বাধা যদি দূর করতে না পারি তাহলে আসলে তো কেউ ইন্টারেস্ট হবে না। বিসিক শিল্পনগরী আমরা আশা করি বিসিক শিল্পনগরী হবে কর্ম ব্যস্ততা একটা শিল্পনগরী। সারা বাংলাদেশে 82টা শিল্পনগরী যদি কর্মব্যস্ততা থাকে, লক্ষ লক্ষ লোকের কর্মসংস্থান হবে এবং এই বাংলাদেশ থেকে আরো প্রচুর পরিমাণে রপ্তানি বিদেশ যাবে। আরেকটা কথা বলি, এটার জন্য আমি একা পারবো না, আমাদের সবাইকেই এই কাজে এগিয়ে আসতে হবে। বিশেষ করে বিসিক শিল্পনগরী যে কর্পোরেশন আছে, ওনার মাননীয় চেয়ারম্যান থেকে শুরু করে ডাইরেক্টর এবং স্টেট অফিসার, স্টেটের যেনারা আছেন এজিএম, ডিজিএম লেভেলের, ওনাদের সবাইকে আসতে হবে। আমাদের মাঝে মাঝে, আমি একটা কথা বলি, মাঝে মাঝে আমাদের সমস্যা হয় যে কেউ একটা কাজ শুরু করলো, এমন সময় যিনি ধরেছেন উনি ট্রান্সফার হয়ে গেছে, এই কাজগুলো হয়ে ওঠে না। একটা প্ল্যানিং করতে হবে, বিসিকের একটা ফরম্যাট থাকবে যে এভাবে আগামী 2 বছর 3 বছরে বিসিকের উন্নয়নগুলো করতে হবে। অনেক সময় ওনারা কিছু কিছু বললে বলে যে ওনারা ফান্ড নাই। কেন ফান্ড নাই? বিসিক একটা কর্পোরেশন, ওনারা ফান্ডের জন্য ওনাদের শিল্প মন্ত্রণালয় থেকে ফান্ড আনতে হয়। আপনারা বুঝেনি, সবাই জানেন বাংলাদেশের রেড টেপ বা আমলাতান্ত্রিক জটিলতা কেমন, একটা জিনিস কিছু করতে গেলে অনেক সময় লাগে। সো বিসিক শিল্পনগরীটা আপনারা সবাই মিলে, আমি সবাইকে অনুরোধ করব, আসেন আমরা নিজেরা সবাই মিলে বিসিক শিল্পনগরীটা গড়ে তুলি এবং কর্মসংস্থান সৃষ্টি করি, এবং যেই এলাকায় বিসিক শিল্পনগরী হবে সেই এলাকার মানুষের চাঞ্চল্য, প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে। অবশ্যই আমার ছোটকালে দেখেছি যখন জুট মিলগুলা চলতো, আদমজি জুট মিল, চাঁদপুরে আসলে দুইটা জুট মিল, ওই জুট মিলের মানুষের কর্ম ব্যস্ততায় মানুষের ওই শহরটাই গরম থাকতো। বিসিক শিল্পনগরী হওয়া উচিত সেভাবে। বিসিক শিল্পনগরী হওয়া উচিত না একটা দুর্বল অবকাঠামোর উপর দাঁড়িয়ে থাকে, বিসিক শিল্পনগরী হওয়া উচিত না। বিসিক শিল্পনগরী আমরা সবাই একসাথে কাজ করি। সবাইকে ধন্যবাদ আজকে ওয়াচ করার জন্য। পারেন একটু শেয়ার করে দিবেন। আগামী শুক্রবারে আসবো কোনো একটা ঘটনা নিয়ে, আমি নতুন চেষ্টা করি আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য, যে ইনফরমেশনগুলো আমি গ্যাদার করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। শেয়ার অ্যান্ড লাইক করে আমাকে পাশে থাকবেন। যাওয়ার আগে আমি আর একটা ছোট্ট একটা ক্লিপ দেখাবো। এই ক্লিপটা হলো গত 2-3 দিন আগে ফেসবুকে ভাইরাল হয়েছে। আমরা আমাদেরকে পরিবর্তন করতে হবে। কিভাবে পরিবর্তন করতে হবে সেটা হলো একটা ফল মেলা গেছে 2-3 দিন আগে। ফল মেলা লাস্টের দিন ফার্ম গেটে লাস্টের দিনে একটা ফলের অনেকগুলো ফল ছিল, মানুষের কাড়াকাড়ি ফলগুলো লুটতরাজ করা, ওই ভিডিওটা ভাইরাল হয়েছে সারা বাংলাদেশে। আমি জানি না কতটুকু এটা ইয়ে, ইনারা আপনারা যদি দেখেন দেখবেন আমাদের চরিত্র চেঞ্জ করতে হবে। শুধুমাত্র সরকারি কর্মকর্তা আমরা সবাই, আমি একা হইলে তো হবে না। একটা দেশের আমরা একটা ফলের লোভ সামলাতে পারি নাই, যেভাবে হুড়াহুড়ি করে আমরা একটা ফলের শোরুম থেকে, ফলের মেলা থেকে ফল লুট করেছি, এতেই প্রমাণ করে আমাদের অনেক দূর যেতে হবে, অনেক কিছু শিখতে হবে আমাদেরকে। আপনারা ওই ক্লিপটা দেখে আপনারা আমার এই অনুষ্ঠান শেষ করছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে আগামী শুক্রবারে, কোনো কিছু নিয়ে আসবো, তার আগে জানিয়ে রাখবো। ধন্যবাদ সবাইকে।